হ্যালো বন্ধুরা, আমি যে ভিডিওটা এখন করেছি এটা হচ্ছে সিরাজগঞ্জ রাইডার্সের একটা প্রোগ্রামে। সেখানে আমি আমার যে লোকেশনটাতে আমি আমার তাঁবুটা গাড়বো, মানে ready করব, সেখানে আমি সেখানকার ভিডিওটা দেখাচ্ছি। যদিও আমি এই ভিডিওর মাধ্যমে প্রথম আমি তাঁবুটা সেটিং করতেছি। যখন আমি তাঁবুটা কিনি সেই ব্যক্তি আমাকে দেখা দিয়েছিল কীভাবে ready করতে হয়। তবে এখানে এসে আমার একটা কনফিউশন যে আসলে তাঁবুটা ready করতে পারবো কি না। তবে আমার সাথে যে 2 3 জন 4 জন ভাই ছিল, তারা আবার এক্সপিরিয়েন্স, তারা প্রায় সময় বিভিন্ন জায়গায় ট্যুর করে, বিভিন্ন ফায়ার ক্যাম্প, তাঁবু ক্যাম্পিং করে ওরা। তা সিনিয়র আছে, আমার সেম এজে ছিল, তারা আমাকে অনেক হেল্প করছে। কারণ আসলে একটা করতে গেলে অনেকটা ঝামেলা হয়। সিনিয়র ভাইরা জাস্ট 5-7 মিনিটের মধ্যে একটা তাঁবু আমাকে ready করে দিছে, সম্পূর্ণ তাঁবুটা ready করে দিছে। এটা মেনলি হচ্ছে যে আমার যে তাঁবু সিস্টেমটা, এটা হচ্ছে যে স্ট্যান্ড থাকে, এই স্ট্যান্ডগুলো আবার পোর্টেবল করে রাখা যায় বাস করে। এটার উপরে তারপরে উপরে চার এড়াড়ি ভাবে এটা শিকটা ঢোকান লাগে ভিতরে। ঢোকানোর পরে নিচের দিকে লক আছে, ওই লকের মাধ্যমে ঢোকা দিতে হয় বাঁকা করে, মানে এড়াড়ি ভাবে ঢোকা দিতে হয়। দেওয়ার পরে বাস এটা সেটিং হয়। যে পাশে আরো তাঁবু ready করতেছে, এই আর কি। আমার তাঁবু সম্পূর্ণ এখন ready. এখন তাঁবুর যে চারপাশে পিন কাটতে হবে। এখন আমার যে মালামালগুলো আছে সেগুলো আমি আমার তাঁবুর মধ্যে ঢুকে ফেলতেছি, দেখতেই পাচ্ছেন।
আমার তাঁবু ready. এটা হচ্ছে আমার তাঁবুর সেট আপ। এখানে বাতাসে যেন না উড়ে এই যে ক্লিপ লাগাই দিছে এখানে, হ্যাঁ, ওরা এরকম সম্ভাবনা নাই। যে পাশেও ক্লিপ লাগানো হয়েছে, বাতাস উড়বে না। এটা 6 ফিট সাইজের একজন লোক থাকতে পারবে, বা তিনজন লোক থাকতে পারবে এখানে। যদি আমি একজন কি দুজন থাকার মতন এই যে ফুয়েল পেপার নিয়ে আসছি, আর একটা আছে এটা এক ভাইকে দিয়ে দিব। ফুল তাঁবুটা দেখাই। আমার সাথে হেল্প করছে আর দুটো বড় ভাই।